আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমি হাজির হয়েছি আপনাদেরকে আমাদের জাতীয় জীবনে জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এবারের নির্বাচন অতি গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে যদি সঠিক দল নির্বাচিত না হয় তাহলে বাংলাদেশ অনেক পিছিয়ে পড়বে। তাই আপনারা সকলেই আশা করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে একজন যোগ্য সৎ প্রার্থীকে নির্বাচিত করবেন, পাশাপাশি সংসদে উপযুক্ত দলকে নির্বাচিত করবেন। আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। যদি আপনার ভোটটি সঠিকভাবে না দেন তাহলে ভোটটি নষ্ট হবে। এজন্য আপনাকে জানতে হবে আপনি কিভাবে আপনার ভোটটি প্রয়োগ করবেন। এই জাতীয় সংসদ নির্বাচনে আগের মতোই ব্যালট পেপার সরবরাহ করা হবে সাদা রঙের কাগজে। আর এই জাতীয় সংসদের সাথেই আরও একটি ভোট, গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ, গণভোটটাও তেমনই গুরুত্বপূর্ণ। এই গণভোটের উপরেই নির্ভর করছে এদেশের সংস্কার। এদেশে যাতে আর কোনো স্বৈরাচার সরকার জন্ম নিতে না পারে, এজন্য অনেক ত্যাগ তিতিক্ষার ফলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে এই গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা জাতীয় সংসদ নির্বাচনের সাথে সাথে গণভোটে হা প্রতীকে ভোট দিয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনার সম্মতি জানাবেন আর হ্যাঁ প্রতীককে জয়যুক্ত করবেন। তবেই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, এত আন্দোলন, এত ত্যাগ তিতিক্ষা সার্থক হবে। সংসদ নির্বাচনের জন্য সাদা ব্যালট আর গণভোটের জন্য গোলাপি রঙের ব্যালট থাকবে। সংসদ ও গণভোট দিতে হবে সিল দিয়ে। সংসদ নির্বাচনের জন্য ভোটার তার পছন্দের প্রার্থীর প্রতীকে সিল দিয়ে ভোট দিতে দিবে। সংসদ নির্বাচনের জন্য ভোটার তার পছন্দের প্রার্থীকে তার প্রার্থীর প্রতীকে সিল দিয়ে ভোট দিবেন। আর গণভোটের জন্য গণভোটের গোলাপি রঙের ব্যালট পেপারে হ্যাঁ অথবা না প্রতীকে সিল দিয়ে ভোট দিবেন। আমাদের এই বছর বা এই সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন পোস্টাল ব্যালটে। যারা পোস্টাল ব্যালটে ভোট দিবেন তারা হ্যাঁ অথবা না প্রতীকের পাশে ফাঁকা ঘরে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোট দিবেন। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি কি আছে? এই মর্মেই হ্যাঁ অথবা না প্রতীকে ভোট দিতে হবে। আমি আবার বলছি, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি কি আছে? যদি সম্মতি থাকে তাহলে হ্যাঁ প্রতীকে ভোট দিবেন, আর যদি সম্মতি না থাকে তাহলে না প্রতীকে ভোট দিবেন। কিন্তু আমাদের দু হাজার চব্বিশের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান সার্থক করার জন্য অবশ্যই হ্যাঁ প্রতীকে ভোট দিয়ে হ্যাঁ প্রতীককে জয়যুক্ত করবেন। যদি হ্যাঁ জয়যুক্ত হয় তবে গণভোট সার্থক হবে, অর্জিত হবে জুলাই দু হাজার পঁচিশের বিপ্লবের প্রকৃত বিজয়।
তাই গণভোটে অবশ্যই হা প্রতীককে বা চিহ্নকে সিল বা টিক দিয়ে জয়যুক্ত করতে হবে। পাশাপাশি জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহ আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। দুই, আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। সংবিধান সংশোধন করতে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সম্মতির প্রয়োজন হবে। সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। আমি আবার পড়ছি। সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। চার, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। অতএব জুলাই সনদ বাস্তবায়নে হা প্রতীকে আপনার ভোট দিয়ে হা প্রতীককে জয়যুক্ত করুন। অবশ্যই হা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করুন। অবশ্যই হা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনি এই ভিডিওটি সকলকে শেয়ার করে হা প্রতীককে জয়যুক্ত করার জন্য আপনি আপনার সর্বাত্মক সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।